ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র, যেখানে ভিন্ন ধর্ম, ভাষা ও সংস্কৃতির মানুষ যুগ যুগ ধরে একসাথে বসবাস করছে। তবে আজকের ভারতে একটি প্রশ্ন জেগে উঠেছে, এটি কি সত্যি একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, নাকি একটি হিন্দু রাষ্ট্রের পথে এগিয়ে যাচ্ছে? বিশেষ করে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় কেমন আছে, তাদের বর্তমান বাস্তবতা কি? আসুন এই বিষয়গুলো নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করি। ভারতের সংবিধান ধর্মনিরপেক্ষতার উপর ভিত্তি করে তৈরি। ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলের সমান অধিকারের প্রতিশ্রুতি দিয়েছে সংবিধান। তবে বর্তমান পরিস্থিতি কি এই প্রতিশ্রুতিকে পূরণ করতে পেরেছে? ভারতের জনসংখ্যার প্রায় 14% মুসলিম, কিন্তু এই সম্প্রদায়টি প্রায়শই সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে বৈষম্যের শিকার হচ্ছে। গণমাধ্যমে প্রায় মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ বক্তব্য প্রচারিত হচ্ছে। মুসলিম সম্প্রদায়ের উপর নির্যাতনের ঘটনাগুলো বিশেষত গত 2 দশকে ক্রমবর্ধমান। 2002 সালের গুজরাট দাঙ্গা, যেখানে হাজার হাজার মুসলিম নিহত এবং বাস্তুচ্যুত হয়। 2019 সালের সিএএ ও এনআরসি আইন প্রণয়ন, যা মুসলিমদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলেছে। 2020 সালের দিল্লি দাঙ্গা, যেখানে মুসলিমদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া লিঞ্চিং ও গণপিটুনির মতো ঘটনা, যেখানে গরুর মাংস খাওয়ার অজুহাতে নিরীহ মুসলিমদেরকে হত্যা করা হয়েছে। এইসব ঘটনা কি ভারতের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে নিরাপত্তাহীন করে তুলছে না? শুধু সহিংসতা নয়, মুসলিম সম্প্রদায় অর্থনৈতিক, সামাজিক এবং শিক্ষাগত সুযোগ থেকেও পিছিয়ে পড়েছে। 2006 সালের একটি রিপোর্টে দেখানো হয়েছে, ভারতের মুসলিমরা অধিকাংশ ক্ষেত্রে শিক্ষার সুযোগ এবং সরকারি চাকরিতে প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত। ভারতের সম্প্রতি বিদ্বেষপূর্ণ রাজনীতির উত্থান হয়েছে। হিন্দুত্ববাদী সংগঠনগুলো মুসলিমদেরকে ভিন্নভাবে তুলে ধরতে চাচ্ছে, তার ফলে সমাজে বিভাজন এবং সাম্প্রদায়িক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। ভারতের মুসলিমরা কি তাদের অবস্থার উন্নতি ঘটাতে পারবে? ভারতের ধর্মনিরপেক্ষতার ভিত্তি কি টিকে থাকবে, নাকি ধর্মভিত্তিক রাজনীতি ভারতকে এক অন্য দিকে নিয়ে যাবে? এই প্রশ্নগুলোর উত্তর ভবিষ্যতেই দিতে পারবে। ভারত একটি বহুত্ববাদী দেশ, এটি তার শক্তি এবং ঐতিহ্য। তবে সকল সম্প্রদায়ের অধিকার এবং নিরাপত্তা নিশ্চিত করা কেবল সংবিধানের নয়, বরং প্রতিটি ভারতীয়র দায়িত্ব।